নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই ইনসাইড মোটিভেশন বাংলা চ্যানেলে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, দেখতে দেখতে শ্রাবণ মাস উপস্থিত হয়েছে। শ্রাবণ মাসে আমরা প্রত্যেকেই বাবা ভোলানাথের পূজা করি। আমরা বিশ্বাস করি এই মাসে যদি কেউ ভক্তি ভরে শিবশঙ্কর ভোলানাথের পুজো করতে পারে, তাহলে বাবা তার প্রতি দ্রুত প্রসন্ন হন এবং তাকে আশীর্বাদ করে, এবং বাবা মহাদেবের কৃপা যদি কারোর জীবনে পড়ে তাহলে তার সারা জীবন সুখে শান্তিতে দিন কাটে। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই শ্রাবণ মাস জুড়ে বাবার ব্রত পালন করে, কিন্তু অনেক সময় এমন হয় যে আমরা সঠিকভাবে এর নিয়ম পালন করতে পারি না। তার কারণ আমাদের কাছে সঠিক নিয়মটাই জানা থাকে না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু তথ্য জানাবো যেগুলো আপনাদের অনেক উপকারে আসবে। আমাদের বাড়িতে কমবেশি সকলেরই শিবলিঙ্গ রয়েছে। আমরা প্রত্যেকদিন শিবলিঙ্গের জলাভিষেক করি, কিন্তু আমরা এর সঠিক নিয়ম জানি না। তাই আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এমনকি এর সাথে এটাও জানাবো বাড়িতে শিবলিঙ্গ থাকলে কোন ভুলগুলো করা উচিত নয়, এমনকি বাড়িতে শিবলিঙ্গ থাকলে আপনাকে কি কি নিয়ম পালন করতে হবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটিকে সিলেক্ট করে রাখুন, যাতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে শিবলিঙ্গের পূজার পদ্ধতি সম্পর্কে কথা বলতে চলেছি। অর্থাৎ আমরা আমাদের ঘরে যে শিবলিঙ্গ রেখেছি তার কিভাবে পূজা করা উচিত এবং আমরা যদি ঘরের মন্দিরে শিবলিঙ্গ রাখি তবে আমাদের কি কি নিয়ম মেনে চলা উচিত, মন্দিরে কত বড় এবং কতগুলি শিবলিঙ্গ স্থাপন করা উচিত, শিবলিঙ্গে কি নিবেদন করা উচিত এবং ভুল করেও শিবলিঙ্গে কি কি জিনিস নিবেদন করা উচিত নয়, আমাদের ঘরে থাকা শিবলিঙ্গের জলধরি কোন দিকে হওয়া উচিত, শিবলিঙ্গে জল কিভাবে নিবেদন করা উচিত, শিবলিঙ্গে নিবেদন করা জল কিভাবে ব্যবহার করা উচিত, শিবলিঙ্গের সাথে নাগদেবতা রাখা যাবে কিনা, শিবলিঙ্গের পূজার পদ্ধতি কী রকম হওয়া উচিত, এই জাতীয় অনেক গুরুত্বপূর্ণ বিষয় আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। প্রথমেই জেনে নেওয়া যাক ঘরের মন্দিরে রাখা শিবলিঙ্গের আকার কেমন হওয়া উচিত।
দেখুন বন্ধুরা, ঘরের মন্দিরে থাকা শিবলিঙ্গ আর মন্দিরের রাখা শিবলিঙ্গের মধ্যে অনেক পার্থক্য আছে। মন্দিরে বড় শিবলিঙ্গ রাখা যেতে পারে, কিন্তু ঘরের মন্দিরের শিবলিঙ্গটি আপনার বুড়ো আঙুলের চেয়ে বড় হওয়া উচিত নয়, অর্থাৎ আপনার বুড়ো আঙুল যত বড় হবে শিবলিঙ্গের সাইজ তার সমান বা ছোট হওয়া উচিত। ঘরে মন্দিরে কয়টি শিবলিঙ্গ রাখা যেতে পারে? বন্ধুরা, ঘরের মন্দিরে একের বেশি একাধিক শিবলিঙ্গ রাখা উচিত নয়। একটি শিবলিঙ্গ রাখুন এবং বিধিবিধান মেনে সঠিকভাবে পূজা করুন, তাহলে সবচেয়ে শুভ ফল পাবেন। কোন জিনিস শিবলিঙ্গে নিবেদন করা উচিত এবং শিবলিঙ্গে কোন জিনিস নিবেদন করা উচিত নয়? ভগবান শিবের অতি প্রিয় ফুল হল ধুতরা, কলকে, বিল্বপত্র, অক্ষত এবং শ্বেত চন্দন ভগবান শিবের খুব প্রিয়। তাই এই জিনিসগুলো ভগবান শিবের পূজায় ব্যবহার করা যেতে পারে। ভগবান শিবকে কেতকী ফুল অর্পণ করা উচিত নয়। তুলসী পাতাও অর্পণ করা উচিত নয়। শিবলিঙ্গে সিঁদুর ও হলুদ নিবেদন করা উচিত নয়। তাই আপনি যখনই ভগবান শিবের পুজো করবেন তখন এই বিষয়গুলি মাথায় রাখতে হবে। শিবলিঙ্গের জল কিভাবে নিবেদন করবেন? ঘরে রাখা শিবলিঙ্গ যেন শুকিয়ে না যায়, তাই অনবরত শিবলিঙ্গের জল পড়তে হবে। মন্দিরে যে শিবলিঙ্গ থাকে সর্বদাই কেউ না কেউ অভিষেক করতে থাকে। অনেক মানুষ পূজার জন্য আসতে থাকে, কিন্তু আমরা যখন ঘরের মন্দিরে শিবলিঙ্গ স্থাপন করি তখন আমাদের দায়িত্ব হয়ে যায় শিবলিঙ্গের পূর্ণ যত্ন নেওয়ার এবং শিবলিঙ্গে যেন সবসময় জল পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। এমন পরিস্থিতিতে যদি ঘরের মন্দিরে শিবলিঙ্গ রেখেছেন তাহলে আপনি শিবলিঙ্গের উপরে একটি তামার বা মাটির পাত্র ঝুলিয়ে দিন এবং তাতে একটি ছোট ছিদ্র করে জল ভরে দিন, যাতে অনবরত জলের ধারা শিবলিঙ্গের ওপর পড়তে থাকে। এতে আপনি ভগবান শিবের দ্বিগুণ আশীর্বাদ পাবেন। প্রতিদিন সকালে স্নান সেরে শিবলিঙ্গের পূজা করুন। দুধ, জল বা পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন এবং সেই পাত্রটি জলে ভরে দিন, যাতে সারাক্ষণ শিবলিঙ্গের ওপর জলধারা পড়তে থাকে। এইভাবে যদি আপনি আপনার বাড়িতে শিবলিঙ্গ রাখেন তবে বিশ্বাস করুন শিবলিঙ্গ খুব শুভ ফল দেবে। বন্ধুরা, আপনার বাড়িতে যে পাত্রে শিবলিঙ্গ রাখা আছে তা যেন স্টিলের পাত্র না হয় সে বিষয়ে খেয়াল রাখতে হবে। আপনি কাঁসার পাত্র ব্যবহার করতে পারেন। শিবলিঙ্গ স্থাপন করলে শিবলিঙ্গ যেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সে বিষয়ে খেয়াল রাখতে হবে। এখন প্রশ্ন হল, শিবলিঙ্গে যে জল নিবেদন করা হয় সেই জল দিয়ে কি করা উচিত?
দেখুন, আমরা শিবলিঙ্গে যে জল নিবেদন করি বা সবসময় যে জল পড়ছে সেই জল তুলসী গাছে দেওয়া উচিত নয়। তাছাড়া আপনি আপনার বাড়ির যে কোন গাছে এই জল দিতে পারেন। শিবলিঙ্গ ঘরের কোন দিকে স্থাপন করবেন? আপনি সব সময় মনে রাখবেন মন্দিরের উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণের শিবলিঙ্গ স্থাপন করা উচিত। পূর্ব দিকেও শিবলিঙ্গ রাখা শুভ, কিন্তু দক্ষিণ দিকে শিবলিঙ্গ স্থাপন করা উচিত নয়। আপনি যেদিকেই শিবলিঙ্গ স্থাপন করুন না কেন শিবলিঙ্গের জলধরি সবসময় উত্তর দিকে রাখতে হবে। যদি না জানেন জলধরি কি, তাহলে আপনাকে জানিয়ে রাখি, শিবলিঙ্গে নিবেদন করা জল যেখান দিয়ে নিচে পড়ে সেটিকে জলধরি বলা হয়। সেই জলধরি যেন উত্তর দিকে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। শিবলিঙ্গের সঙ্গে নাগ রাখা উচিত কিনা? দেখুন, শিবলিঙ্গের সাথে নাগ রাখা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার বাড়িতে শিবলিঙ্গ রেখে থাকেন তবে এটির সাথে আপনি তামা বা পিতলের মতো যে কোন ধাতুর তৈরি ছোট নাগ রাখতে পারেন। না হলে শিবলিঙ্গের পূজা অসম্পূর্ণ বলে মনে করা হয়। আপনি যদি আপনার বাড়িতে শিবলিঙ্গ রেখেছেন তাহলে আরও একটি বিষয় মাথায় রাখা উচিত, শিবলিঙ্গের উপরিভাগ যেন খালি না থাকে। শিবলিঙ্গে সর্বদা বিল্লপত্র, ফুল বা অক্ষত নিবেদন করে রাখা উচিত। বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করে পূজা করলে অবশ্যই খেয়াল রাখতে হবে, কখনো একা শিবলিঙ্গের পূজা হয় না। বিশেষ করে মা বোনেদের উচিত ভগবান শিবের পূজা সর্বদা তার পরিবারের সাথে করা। ভগবান শিবের সাথে সাথে মাতা পার্বতী, ভগবান গণেশ, ভগবান কার্তিক, নন্দীজি এবং সর্পদেবতার পুজো করা উচিত। তবেই গৃহস্থদের জন্য শুভফল প্রদান করে। তাই আপনি যখনই বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করবেন, যদি সকলের মূর্তি রাখা সম্ভব নয়, আপনি শিবলিঙ্গের সাথে শিব পরিবারের একটি ছবিও রাখতে পারেন। বন্ধুরা, আপনি যদি বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করেছেন তাহলে আপনি নিয়মিত ভগবান শিবের পুজো করুন এবং সেখানে বসে ভগবান শিবের মন্ত্র পাঠ করুন। আপনি যদি নিয়মিত এইভাবে করেন তাহলে এটি অনেক শুভফল দেয় এবং সমস্ত ইচ্ছা পূরণ করে। এটাও বলা হয় যে যে ব্যক্তি শিবলিঙ্গের পুজো করেন তিনিও শিব সমান হয়ে যান। তাই আপনি যদি ভগবানের শিবের পুজো করতে পারেন, এইসব নিয়ম মেনে চলতে পারেন, তাহলে শিবলিঙ্গ রাখুন এবং নিয়মিত পুজো করুন। কিন্তু যারা বাড়িতে শিবলিঙ্গ রেখেছেন কিন্তু নিয়মিত পুজো করতে পারেন না, পুজো কখনো হয় কখনো হয় না, কোনোদিন জল নিবেদন করা হয় কোনোদিনও হয় না, তাহলে এমন পরিস্থিতিতে আপনার শিবলিঙ্গ রাখা উচিত নয়। বাড়িতে যদি শিবলিঙ্গ রাখা হয় যার অসম্মান হয়, যার পুজো সময় মতো করা হয় না, যার অভিষেক যথাসময় করা হয় না, এমন পরিস্থিতিতে ক্ষতির সম্মুখীন হতে হবে। তাই শিবলিঙ্গ রাখার সময় আপনার মনে রাখা উচিত তার বিশেষ যত্ন নিতে হবে, সময় মতো পুজো করতে হবে, জলাভিষেক করতে হবে। তবেই আপনি ভগবান শিব শঙ্কর ভোলানাথের আশীর্বাদ পাবেন।
ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই মিলে কমেন্টে লিখুন হর হর মহাদেব, যাতে করে মহাদেবের কৃপা সর্বদা আপনার উপর থাকে।